সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে? তোমরা যে বলো দিবস রজনী ভালোবাসা ভালোবাসা, সখী ভালোবাসা কারে কয়? সে কি কেবলই যাতনাময়? তাহে কেবলই চোখের জল, তাহে কেবলই দুঃখের শ্বাস। লোকে তবে করে কি সুখের তরে এমনই দুঃখের আশ? আমার চোখে তো সকলই শোভন, সকলই নবীন, সকলই বিমল। সুনীল আকাশ, শ্যামল কানন, বিশদ জোছনা কুসুম কোমল। সকলই আমারই মতো, তারা কেবলই হাসে, কেবলই গায়, হাসিয়া খেলিয়া মরিতে চায়। না জানে বেদন, না জানে রোদন, না জানে সাধনে সাধনা যতন। ফুল যে হাসিতে হাসিতে ঝরে, জোছনা হাসিয়া মিলায়ে যায়। হাসিতে হাসিতে আলোক সাগরে আকাশের তারাতে আগে কায়। আমার মতন সুখী কে আছে? আয় সখী আয় আমার কাছে। আমার মতন সুখী কে আছে? আয় সখী আয় আমার কাছে। সুখী হৃদয়ের সুখের গান শুনিয়া তোদের জুড়াবে প্রাণ। সুখী হৃদয়ের সুখের গান শুনিয়া তোদের জুড়াবে প্রাণ। প্রতিদিন যদি কাঁদিবি কেবল, একদিন নয় হাসিবি তোরা। প্রতিদিন যদি কাঁদিবি কেবল, একদিন নয় হাসিবি তোরা। একদিন নয় বিষাদ ভুলিয়া সকলে মিলিয়া গাহিব মোরা।
সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে, তোমরা যে বলো দিবস রজনী, ভালোবাসা ভালোবাসা সখী ভালোবাসা কারে কয়। আমি আজকে ওই তৃতীয় অবতারের কথা বলবো। এরপরে আর তৃতীয় আর চতুর্থ অবতারের কথা বলবো। তো এরপরে আমি আর তারপরে এই ইদানিংকালের অবতারদের কথা হয়তো বলতে পারি। তো আমার বক্তব্যের মূল অংশ হচ্ছে যে ভগবান ভক্তকে উদ্ধার করতে আসে। তো এই সম্বন্ধে একটু বলে রাখি আমি, যে আগেও বলেছি আবার বলছি যে কৃষ্ণের দুজন দাঁড়ি ছিলেন জয় বিজয়া, তারা কোনো অন্যায় কাজ করেছিলেন, আমি আগেও বলেছি। সের জন্য পৃথিবীতে ওনাদের জন্ম হয়েছিল এবং কৃষ্ণ মুক্তি দিতে শত্রুরূপে ওরা তিন জন্মে মুক্তি চেয়েছিল। তো কৃষ্ণ বলেছিলেন ঠিক আছে, তিন জন্মে তোমরা মুক্তি হবে শত্রুরূপে। তো প্রথম জন্মে তো রাবণ, কুম্ভকর্ণ দুজনেই রামের দ্বারা রামের দ্বারা নাশ হয়েছেন। তারপরে কৃষ্ণ অবতারে কংস এবং শিশুপাল দুজনেই কৃষ্ণ হত্যা করেছেন দুজনকে। কিন্তু তৃতীয় অবতার আর চতুর্থ অবতার এরা দুই ভাইকে জয় বিজয়কে হত্যা করেছেন, কিন্তু দুজন অবতার এসে, ওখানে দুজন অবতার এসে এক একজন অবতার দুজনকে হত্যা করেছেন। কিন্তু এই হিরণ্যকশিপু আর হিরণ্যাক্ষকে দুজন অবতার এসে হত্যা করেছেন। তো দেখুন, হিরণ্যকশিপু ছিলেন, হিরণ্যাক্ষ ছিলেন হিরণ্যকশিপুর বড় ভাই। তো দেখুন, এরা সবাই কৃষ্ণের দাদি তো সুতরাং এরা তো আর সাধারণভাবে জন্মাবে না। মহর্ষি কশ্যপের ঔরসে তার পত্নী দিতির গর্ভে হিরণ্যাক্ষের জন্ম হয়, বড় ভাই। তো হিরণ্যাক্ষ তখন অসুররূপে জন্মে এবং পৃথিবীকে চরম উৎপাতের মধ্যে ফেলে এবং পৃথিবীকে ধ্বংসের পথে ঠেলে দেয়। তখন পৃথিবীকে রক্ষা করতে কৃষ্ণ দেহ ধারণ করলেন। দেহ ধারণ করে বরাহ রূপে দেহ ধারণ করে তখন এই হিরণ্যাক্ষকে হত্যা করলেন। এবার এরপরে এই বড় ভাইকে হত্যা করলো, এর রাগেতে ছোট ভাই সে তখন মানে এটা হচ্ছে অ্যাপারেন্টলি, রাগে ফাগে নয়, ওরা মুক্তি চাইছে, সেই জন্যই ওদের তো শত্রুরূপে আচরণ করতে হবে। তো সেইভাবে হিরণ্যকশিপু তখন কৃষ্ণের ওপর মানে কৃষ্ণ অত্যাচার করে, হরির অত্যাচার করতে লাগলেন। তো অত্যাচারটা কী এক্সটেন্টে গেল যে হিরণ্যকশিপু তিনি ছেলেকে প্রথম তো বিরাট তপস্যা করলেন, তপস্যা করলে বর পেলেন যে আমি কিছুতেই, আমি যেন ব্রহ্মা বর দিলেন, আমি মানুষের হাতে মরবো না, দেবতার হাতে মরবো না, সমুদ্রে মরবো না, জলে মরবো না, আগুনে মরবো না, এইসব বর চেয়ে নিলেন। ব্রহ্মা স্বীকার করলেন, ঠিক আছে আমি বর দিলাম, তুমি এইসবের কিছুতেই মরবে না। তখন হিরণ্যকশিপু এই কৃষ্ণের ও ভগবান কৃষ্ণের ওপরে নানা রকম অত্যাচার করতে, কৃষ্ণের ওপরে মানে কৃষ্ণের নামেতে এটা, এবং অত্যাচারটা এত এক্সটেন্ডে গেল ওনার নিজের ছেলে প্রহ্লাদ, হিরণ্যকশিপুর ছেলে প্রহ্লাদ, সে কৃষ্ণ নাম করত ভীষণভাবে। তো প্রহ্লাদকে নিজের ছেলেকে কতভাবে মারবার চেষ্টা করলো। প্রথমে হাতির পায়ে ফেলে দিল, পাগলা হাতির পায়ের তলায়, হাতি তো তাকে মারলো না। তারপরে ওপর থেকে পাহাড়ের ওপর থেকে ফেলে দিল, সেখানেও প্রহ্লাদ মারা গেলেন না। এইভাবে প্রহ্লাদ বারবার বেঁচে যাচ্ছেন। দেখে হিরণ্যকশিপু তো একদম ফেড আপ হয়ে গিয়ে শেষ পর্যন্ত বললেন কি যে আমি তুই যে হরি হরি দিন রাত হরি হরি করি, তো হরি কোথায় আছে? তখন প্রহ্লাদ বললেন হরি সর্বত্র আছেন। তো বলে এই থামের মধ্যে আছে? বলে হ্যাঁ, এই থামের মধ্যে হরি আছেন, মানে ভগবান আছেন। বলতে তখন হিরণ্যকশিপু কী করলো, সেই থামটা ভেঙে ফেললো, হ্যাঁ, পদাঘাতে বা যা অস্ত্রাঘাতে থামটা ভাঙতেই সেখান থেকে তখন নৃসিংহ অবতার বেরোলেন। উনি মানুষ নন, উনি দেবতা নন, উনি দেবতার শরীর নয়, কোনো বিশেষ দেবতার শরীর নয়, মানুষ নন। তো উনি কীভাবে এলেন? অর্ধেকটা সিংহ অর্ধেকটা মানুষ, এরকম একটা নৃসিংহ অবতার জন্মালেন। জন্মে এই এলেন, ওই এ থেকে বেরোলেন, কী বলে থাম থেকে, থামের থেকে বেরিয়ে এসে এবার সে বিরাট তার শরীর বিরাট, তখন একে ওই হিরণ্যকশিপুকে একদম থাবায় করে ধরে নিয়ে নিজের কোলের ওপর রাখলেন। দেখুন, জলে নয়, আগুনে নয়, তারপরে কোনোভাবেই ওর মৃত্যু হবে না। তো সেইভাবে উনি নিজের কোলের উপর রেখে দুই নখ দিয়ে হিরণ্যকশিপুর বুকটা ফেঁড়ে হত্যা করলেন। তো এইভাবে হিরণ্যকশিপু আর হিরণ্যাক্ষ দুজনে, একজন বরাহ অবতারে আর একজন নৃসিংহ অবতারে, ও দুজনেই আবার বৈকুণ্ঠে ফিরে গেল। এই শেষ অবতার, মানে জয় বিজয়ের শেষ অবতার ওরা। জয় বিজয় এইভাবে বৈকুণ্ঠে ফিরে গেলেন আবার শ্রীকৃষ্ণের দাঁড়িয়ে। এই হচ্ছে ইতিহাসটা আর কি। তো এইখানে আমি এটা শেষ করছি। এরপর আমি অন্য প্রসঙ্গে আসবো। প্রসঙ্গ মানে প্রসঙ্গ একটাই থাকবে, ভগবান এই ভক্তকে উদ্ধার করতে নিজে আসেন। দেখুন কতভাবে আসতে হয়েছে। প্রথমে তো রামচন্দ্র হিসেবে এলেন, তারপরে কৃষ্ণ হিসেবে এলেন, তারপরে বরাহ অবতার হিসেবে এলেন। আসতেই হবে তাকে, ভক্তকে উদ্ধার করতে আসতে হবে। তিনি প্রতিজ্ঞাবদ্ধ, তিনি বলেছেন আমি শত্রুরূপে তোমার শত্রুরূপে তুমি আমরা আচরণ করবে, আমি এসে তোমাদের উদ্ধার করব। এবং তারপরে নৃসিংহ অবতারে এলেন, এসে এই জয় বিজয়কে উদ্ধার করে চলে গেলেন। এই জন্যই আমি বলেছি যে ঈশ্বর ভক্ত ঈশ্বরাধীন নয়, ঈশ্বরই ভক্তাধীন।